247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করবো সেটা ওয়েস্ট বেঙ্গলের অর্ধেক ছেলেমেয়েরাই জানে না যে এরকম একটা রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে এবং এর জব প্রোফাইলটা কেমন, এটা আপনারা আপনাদের নিজেদের গ্রামে নিজেদের পাড়াতে কিন্তু এই চাকরিটা করতে পারবেন এবং কত টাকা আপনাদের বেতন দেওয়া হচ্ছে, কী কাজ আপনাদের করতে হবে এবং কিভাবে আপনাদেরকে আবেদন করতে হবে, সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, স্কিপ না করে, তাহলে আপনারা সম্পূর্ণ তথ্যটা পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের নিজেদের ফোন থেকে কোথাও যেতে হবে না, এক্ষুনি আপনারা নিজেদের ফোন থেকে আবেদন করতে পারবেন। এর লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, অবশ্যই লিঙ্কটা কোথায় আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী আপনারা সেই লিঙ্কে টাচ করে আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং আমি আবারও বলছি নিজেদের ফোন থেকে ফিল আপ করতে পারবেন। আপনাদের নিয়োগ করা হবে jaljivanmission, অর্থাৎ JJM, এই jaljivanmission আপনাদের নিয়োগ করা হবে। কোন ডিপার্টমেন্টের আন্ডারে? এটা হচ্ছে department of drinking water and sanitation, এবং এটা কোথাকার? মিনিস্ট্রি অফ জল শক্তি। বুঝতেই পারছেন, যথেষ্ট ভালো একটা ডিপার্টমেন্ট আপনাদেরকে নিয়োগ করানো হচ্ছে। এখানে স্যালারি কত দেওয়া হবে? হর ঘর জল মিশন আপনাদের করতে হবে, মানে যে কাজটা হর ঘর জল যে মিশন, সেই মিশনের আন্ডারে আপনাদেরকে কাজ করতে হবে। আমি ভিডিওটা শুরু করছি, তার আগে একটা অনুরোধ করে রাখলাম, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ মনে রাখবেন এই চ্যানেলের একটা পার্সোনাল কোচিং সেন্টার রয়েছে যেখানে বহু ছেলেমেয়েরা প্রিপারেশন করে। তাই এই চ্যানেলে 100% জেনুইন আপডেট না হলে দেওয়া হয় না। হ্যাঁ, হতে পারে দু একদিন লেট, কিন্তু অবশ্যই সেটা জেনুইন হলেই এই চ্যানেলে আপলোড করা হয়, নাহলে করা হয় না। তাই আপনাদেরকে অনুরোধ করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন। পরবর্তী এটার কবে পরীক্ষা আসতে চলেছে বা ইন্টারভিউ আসতে চলেছে বা এটা নিয়োগ নিয়ে কোনো রকম তথ্য যদি আসে আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পারি, তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখুন। তো চলুন, এই জল জীবন মিশনে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনাদের কি কাজ করতে হবে? আপনাদের কাজ করতে হবে যে ড্রিঙ্কিং ওয়াটার যেন প্রত্যেকটা বাড়িতে পৌঁছচ্ছে কিনা সেটা দেখা, এবং ওয়াটারের পিএইচ এর মাত্রা অর্থাৎ ওয়াটারের কোয়ালিটি কেমন আছে সেটা চেক করা, এবং ওই বড় যে ট্যাঙ্কগুলো হয় সেই ট্যাঙ্কগুলো সব ঠিকঠাক আছে কিনা সেটা পর্যবেক্ষণ করা, জলের গুণগত মান ঠিক আছে কিনা সেটা পর্যবেক্ষণ করা। খুব ছোটোখাটো কাজ। দেখা গেল এমন একজনের চাকরি পেয়েছে যাদের জলের ট্যাঙ্কটা এখানে রয়েছে এবং তার ঠিক গোড়াতেই হয়তো তার বাড়ি, এইখান দিয়েও সে চাকরিটা পেতে পারে, হয়তো বাড়ির সামনে বসে বাড়িতে বসেও সেই চাকরির স্কোপ থাকবে না, মানে একদমই কাছাকাছি আপনারা চাকরিটা পেয়ে যেতে পারেন। তো নিজেদের এরিয়াতে চাকরি করার একটা সুবর্ণ সুযোগ রয়েছে, কিন্তু বেতনটা এখানে খুব বেশি দেওয়া হচ্ছে না এবং বেতন স্ট্রাকচারটাও উল্লেখ নেই। তাও আমি মিনিমাম 10 অর্থাৎ 10,000 টাকা আপনাকে মিনিমাম বলে রাখতে পারি, এরকম একটা স্যালারি আপনারা পাবেনই। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা সরকারি প্রকল্পের সরকারি চাকরিতে কিন্তু প্রথমে অল্প দিয়েই শুরু হয়, তারপরে কিন্তু সেটা বাড়ে, আপনারা প্রত্যেকেই জানেন। তো যাই হোক, আপনারা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, এখানে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো যে এই লিঙ্কটা কোথায় পাবেন। এই লিঙ্কটা আছে আপনাদের ডেসক্রিপশন বক্সে। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে দেখবেন আপনারা জয়েন করবেন, টাচ করলে আপনারা জয়েন করতে পারবেন। সেখানে এই লিঙ্কটা ডাইরেক্ট দেওয়া রয়েছে, ওখানে আপনারা টাচ করলে এই ফর্মের পেজে চলে আসবেন।
এখানে এসে আপনারা কী করবেন, প্রথমে রয়েছে ইন্ডিভিজুয়াল অর অর্গানাইজেশন, আপনারা একা কাজ করতে চান নাকি সবাই মিলে কাজ করতে চান। তাহলে এখানে অবশ্যই আপনি একা কাজ করতে চান না, তাই ইন্ডিভিজুয়ালে টাচ করবেন, নাহলে অর্গানাইজেশন মানে কি সবাই মিলে বলতে এক একটা অর্গানাইজেশন থাকে। যেমন আমি যদি উদাহরণ দিই, নামামি গঙ্গে প্রকল্প, এটা একটা অর্গানাইজেশন, প্রত্যেকে আপনারা জানেন। তারপর হচ্ছে জল ধরো জল ভরো প্রকল্প, এটাও একটা প্রকল্প। তো এইরকম বহু প্রকল্প রয়েছে আমাদের ভারতবর্ষে। কেউ যদি এইসব প্রকল্পের আন্ডারে অলরেডি যুক্ত থাকো তাহলে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল না করে অর্গানাইজেশনও করতে পারো বা পারেন। তাই এটা আপনারা ইন্ডিভিজুয়াল করলে আমার মনে হয় বেস্ট হবে, কারণ আপনি পার্টিকুলারভাবে নিজে চাকরিটা করতে চাইছেন। ওকে, তারপরে রয়েছে নেম অফ the individual, আপনার নামটা এখানে লিখে দেবেন যে আপনার যা নাম হয়। তারপরে কি পিকচার অফ ইন্ডিভিজুয়াল, অবশ্যই আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করতে হবে। কীভাবে আপলোড করবেন, আপনার পাসপোর্ট সাইজের একটা ফটো নিজের ফোনে তুলবেন, আপনার নিশ্চয়ই পাসপোর্ট সাইজের ফটো রয়েছে, এবং সেটাকে ভালো করে ক্রপ করবেন যাতে স্পষ্ট বোঝা যায়। তারপরে আপনার সিম্পলি চুজ ফাইলে টাচ করবেন। চুজ ফাইলে টাচ করে দেখবেন মিডিয়া পিকার রয়েছে, কারোর দেখবেন ফাইল ম্যানেজার আসবে এইসব জায়গায়, কারোর আসবে কি, কারোর আসতে পারে হচ্ছে গ্যালারি। তো এইরকম কিছু যেটা আসবে। কেউ যদি মনে করেন ডাইরেক্ট আমি ক্যামেরা দিয়ে ছবি তুলে ফটোটা আপলোড করবো তাও হবে, কিন্তু সেটাতে একটু ঘোলা আসে বা আবছা আসে, যার জন্য আপনি ডাইরেক্ট আগের থেকে ফটোটা তুলে রাখবেন, দিয়ে ওখান থেকে আপলোড করে দেবেন, বেস্ট হবে। জেন্ডার আপনারা মেল ফিমেল বোথ এখানে আবেদন করতে পারবেন, তার সাথে থার্ড জেন্ডার আদার্স সবাই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এডুকেশন, আপনার লাস্ট যে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা সেটা আপনি দেবেন। লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান বলতে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আমি সেকেন্ড ইয়ারে পড়ি, আমি থার্ড ইয়ারে পড়ি, তাহলে আমি কোনটা দেবো? অবশ্যই আপনি যেটা লাস্ট কোয়ালিফিকেশান, আমাদের যেমন মার্ক থাকে, যেমন মাধ্যমিক, যেমন উচ্চ মাধ্যমিক, তারপরে যেমন গ্র্যাজুয়েশান, যেমন MA, এইরকম লাস্ট দেবেন। যদি আপনি থার্ড ইয়ারে পড়েন তাহলে আপনি HS দেবেন লাস্ট কোয়ালিফিকেশান। যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে MA এর ফার্স্ট ইয়ারে পড়েন তাহলে আপনি অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশন দেবেন, লাস্ট কোয়ালিফিকেশানটা ওইভাবেই দেবেন। তো তারপরে রয়েছে কি এডুকেশন কোয়ালিফিকেশানের পর আপনার অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস আপনি কী করে দেবেন, আপনার যে নিজের গ্রাম, যে ঠিকানা যেটা হয় আপনারা নর্মালি দিয়ে থাকেন, পোস্ট অফিসে যে অ্যাড্রেসটা আপনি দিয়ে থাকেন সেই অ্যাড্রেসটা আপনি এখানে দেবেন। তারপরে আপনি এখানে স্টেট চুজ করবেন, ওয়েস্ট বেঙ্গল আপনি সবার শেষে পেয়ে যাবেন। দেখবেন এখানে স্ক্রল আপ স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল সবার শেষে রয়েছে, সেখানে আপনি টাচ করবেন ওয়েস্ট বেঙ্গল। তারপর আপনি কী করবেন, এখানে ডিস্ট্রিক্টে টাচ করবেন। ডিস্ট্রিক্টে টাচ করলে আপনি এখানে সমস্ত ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গলের। আপনি যদি নদিয়া থেকে হন, মুর্শিদাবাদ থেকে, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, সেখান থেকে যেখান থেকে হন না কেন আপনারা সেই পাশে আপনারা পূর্ব মেদিনীপুর যদি হন সেখানে আপনারা টাচ করবেন। একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে আছেন, কারণ এখানে একটা জায়গা রয়েছে যেখানে আপনাদেরকে একটা ছোট্ট করে প্যারাগ্রাফ লিখতে হবে। এটা অনেকের সমস্যা হতে পারে, আমি সেটাতে আপনাদের কিছুটা হেল্প করতে পারি। আপনারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে আছেন একটুখানি জানাবেন এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে। যেই হয়ে গেল আপনাদের ডিস্ট্রিক্ট চুজ করা, আপনারা এখানে সিটি বা টাউন আপনাদের নামটা লিখে দেবেন, আপনাদের জেলার নামটা লিখে দেবেন, আপনারা কোন জেলায় বসবাস করেন। তারপর আসছি, এইখানে দেখতেই পাচ্ছেন যে ওয়েবসাইটটা রয়েছে, ওয়েবসাইটের উপরে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওপরের ওয়েবসাইটটাতে টাচ করলেও কিন্তু আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিন্তু এটা তো অনেকটা টাইপ করতে হবে এবং ভুল হলে আর আপনারা ঠিকঠাকভাবে ঠিক পেজে আসবেন না, ভুল পেজে চলে যাবেন। তার জন্য আমি আপনাদেরকে বারবার বলবো আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ওটাই বেস্ট হবে। তারপর আসছি মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার, আপনাদের ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, কারণ ফোন করেই কিন্তু আপনাদের ডাকা হতে পারে, এবং ইমেল আইডিটাও ভ্যালিড দেবেন, কারণ আপনাদের ইমেল করেও কিন্তু ডাকা হতে পারে। তাই আমি আপনাদেরকে বারবার অনুরোধ করব ফোন নাম্বারটা এবং ইমেল আইডিটা একদম ভালোভাবে দেবেন, এবং যেই ফোন নাম্বার দেবেন আপনাদের একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনারা এখানে পুট করে দেবেন। তারপর আসছে কি, are you presently employed in water related sector? আপনি কি কোনো ওয়াটার রিলেটেড সেক্টরে এই মুহূর্তে যুক্ত আছেন? যদি আপনি যুক্ত থাকেন কোনো প্রজেক্টের আওতায়, তাহলে আপনি এখানে ইয়েস করবেন, আর যদি না থাকেন তাহলে নো করবেন। নো করলে কোনো রকম ফর্ম আসবে না, কিন্তু যদি আপনি ইয়েস করেন তাহলে আপনাকে কিছু ফর্ম, আপনাকে বেসিক ফর্ম ফিল আপ করতে হবে। যেমন এখানে পজিশন হেল্ড, কোন পজিশনে আপনি ফর্ম মানে আছেন সেটা লিখতে হবে। নেম অফ the organisation, কোন অর্গানাইজেশনের আন্ডারে আছেন সেটা লিখতে হবে। অ্যাড্রেস অফ the organisation, অর্গানাইজেশনটা আপনাদের ডিস্ট্রিক্টের কোথায় আছে সেটা আপনাকে লিখতে হবে, এবং তার সাথে অফিসিয়াল ইমেল আইডি, আপনার ওই অর্গানাইজেশনের অফিসিয়াল যে ইমেল আইডি সেটা আপনাকে দিতে হবে। অফিসিয়াল যে ফোন নাম্বারটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। ধরুন কেউ নমামি গঙ্গে প্রকল্পের আন্ডারে কাজ করছেন এখনও পর্যন্ত, বর্তমানে সিডি অর্থাৎ ভলেন্টিয়ার রয়েছেন, যদি মানে ভলেন্টিয়ার থেকে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখানে কিন্তু ইয়েস করতে পারেন, কোনো সংশয় নেই। কিন্তু কেউ যদি কোনো রকম পোস্টে না থেকে থাকেন তাহলে আপনারা ইয়েস না করে ডাইরেক্ট নো করবেন, যদি আপনারা ডাইরেক্ট ফ্রেশার্স হন। তারপর আসছে number of years of experience in water sector related area. আপনি যদি ওয়াটার সেক্টর রিলেটেড এরিয়াতে কোনোদিন কাজ করে থাকেন তাহলে ক বছর কাজ করেছেন, 1 বছর হলে 1, 2 বছর হলে 2, 3 বছর হলে 3, সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। যদি না থাকে তাহলে নো লিখে দিতে পারেন। তারপর এরিয়াজ অফ এক্সপার্টাইজ, মানে আপনি কোন কোন এরিয়াতে কাজ করতে চাইছেন, ওয়াটার ইকোনমিক্সে কাজ করতে চাইছেন কি ওয়াটার কোয়ালিটিতে, কি কমিউনিটি ম্যানেজমেন্টে, কি ক্যাপাসিটি বিল্ডিংয়ে, কি আপনি পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে, যেভাবে হোক আপনি যে যে সেক্টরে কাজ করতে চাইছেন এগুলো আপনি সবকটা টিকমার্ক দিয়ে দেবেন। এগুলো টিকমার্ক দেওয়া হয়ে গেলে আপনি আসবেন কোন কোন স্টেটে, সরি কোন কোন ডিস্ট্রিক্টে আপনি কাজ করতে চাইছেন। তাহলে আপনি প্রথমে লিখবেন a state for multiple selection, central plus central, তারপর সরি কন্ট্রোল প্লাস ক্লিক, মানে অর্থাৎ আপনাকে এটা বলতে চাইছে আপনি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কি, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কি আরও অন্যান্য স্টেটে কাজ করতে চাইছেন, তাহলে আপনি এখানে টিক মার্ক দিন। ধরুন কারোর বাড়ি ওয়েস্ট বেঙ্গলে আছে এবং কারোর বাড়ি হয়তো কেরালাতে আছে, তাহলে সে কেরালা ওয়েস্ট বেঙ্গল দুটোই চুজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এটা পুরো West Bengal, all over West Bengal না, অল ওভার ইন্ডিয়াতে এই প্রকল্পটা চলছে, তাই আপনি সবকটা ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে পারেন, এটা চয়েস is up to you. এরপর যদি আপনি মনে করেন না আপনি শুধু ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে আপনি চুজ করছেন সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। চাইলে আপনি ওয়েস্ট বেঙ্গলের 23টা ডিস্ট্রিক্টে চেক অল করে সমস্ত ডিস্ট্রিক্টই সিলেক্ট করতে পারেন। এবার এখানে একটা অসুবিধা এবং সুবিধা দুটোর কথাই বলছি। সমস্ত ডিস্ট্রিক্টে সিলেক্ট করলে আপনার ইন্টারভিউতে ডাক আসার চান্সেস মোটামুটি একটা থাকে, কিন্তু একটা সমস্যা কী হবে, এখানে কিন্তু মাইনেটা আপনার 10K অর্থাৎ 10,000 টাকা স্যালারি হতে পারে। এবার ধরুন আপনাকে দিয়ে দিল, আপনার বাড়ি হয়তো দক্ষিণের দিকে, আপনাকে দিয়ে দিল উত্তরের দিকে, তাহলে আপনার যাতায়াত ওখানে থেকে কাজ করা এবং সমস্ত কিছু নিয়ে আপনার মাস গেলে যে মাইনেটা আসবে সেটাতে কিন্তু আপনার সংসার চলবে না বা আপনার কিন্তু পোষাবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা আপনাদের নিয়ারেস্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ নিজের এরিয়াটা দিলেই হয়তো বেস্ট হয়। তো এখানে আপনার যদি পুরুলিয়া হয়, আপনি পুরুলিয়া দেবেন, নর্থ 24 পরগনা হলে নর্থ 24 পরগনা দেবেন, বা অথবা দুটো তিনটে দিতে পারেন নিয়ারেস্ট আপনার, ঠিক আছে। তো এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এইটা নিয়ে যেটা নিয়ে আলোচনা করছিলাম যে একটা প্যারাগ্রাফ আপনাকে লিখতে হবে, describe work in water sector, drinking water in 100 words। আপনাকে 100 ওয়ার্ডসের মধ্যে কিছু একটা লিখতে হবে। এটা যদি আপনাদের অসুবিধা হয় কি লিখতে হবে, এটা আপনাদের জল সম্পর্কে একটুখানি ছোট্ট দু একটা কথা যেটা আপনি মনে করেন সঠিক বলে, উচিত বলে, যেটা সবাইকে একটা বার্তা দেওয়া যেতে পারে, সেরকম একটা কথা আপনি এখানে লিখতে পারেন। এটাতে আপনারা প্রত্যেকে প্রত্যেকের ডিস্ট্রিক্টটা আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি সেটাতে আপনাদেরকে হেল্প করতে পারি। নেক্সট হচ্ছে লিঙ্কস। আপনাদের যদি ওয়াটার রিলেটেড কোনো রকম ইউটিউব চ্যানেল, ফেসবুক বা এরকম কোনো কিছু পেজ থেকে থাকে, আপনারা সেই লিঙ্কটা এখানে প্রোভাইড করতে পারেন। এটা ন্যাচারালি সবার থাকে না, তাই এটা না দিলেও কোনো রকম অসুবিধা নেই। পরবর্তীতে আসছে আপলোড সিভি। সিভি আপনারা একটা এখানে আপলোড করবেন। কীভাবে আপলোড করবেন? আপনাদের নিশ্চয়ই প্রত্যেকের হার্ড কপি আছে বা কাগজে আপনাদের জেরক্স বা প্রিন্ট আউট রয়েছে, যেখানে একটা সিভিতে আপনারা নিজেদের পেন দিয়ে ফর্মটা ফিল আপ করবেন, নিজেদের বায়োডাটা। সেই ফর্মটা ফিল আপ করে আপনারা সুন্দর করে একটা ছবি তুলবেন, ছবি তুলে সেটাকে একটা পিডিএফ ফাইল বানাবেন। যে কোনো ডক স্ক্যানার দিয়ে বা ডক ফাইল দিয়ে কিন্তু আপনারা পিডিএফটা বানিয়ে নিতে পারবেন, বা গুগল থেকেও আপনারা অটোমেটিক্যালি এই পিডিএফটা বানিয়ে নিতে পারবেন। সিম্পলি ছবি তুলবেন, ছবি তুলে সেটাকে পিডিএফ তৈরি করে নেবেন। পিডিএফ তৈরি করে চুজ ফাইলে টাচ করবেন, সে যেমনভাবে ফটো আপলোড করেছেন তেমনভাবে এটার পিডিএফটা আপনারা আপলোড করে নেবেন। সেমভাবে এখানে একটা আপনাদের আইডি প্রুফ দিতে হবে। আইডি প্রুফ কী দেবেন? অবশ্যই আধার কার্ড নয়, সবাই আধার কার্ড ম্যাক্সিমাম যখন চুজ করবেন, এটা করলে কিন্তু ভুল হয়ে যাবে পুরো ফর্মটা। আধার কার্ড বাদে আপনি ড্রাইভিং লাইসেন্স আপনি দিতে পারেন, ভোটার কার্ড আপনি দিতে পারেন, প্যান কার্ড আপনি দিতে পারেন, অ্যাডমিট কার্ড মাধ্যমিক কার্ডের, মাধ্যমিক পরীক্ষার, এই সমস্ত আপনি দিতে পারেন, কিন্তু অবশ্যই আধার কার্ড দেবেন না। আধার কার্ড কিন্তু এখানে স্ট্রিক্টলি প্রহিবিটেড। তারপরে এখানে রয়েছে এন্টার টেক্সট। এখানে দেখবেন একটা প্রত্যেকের ক্যাপচা টাইপের ম্যাথ থাকবে, হয় যোগ থাকবে না বিয়োগ থাকবে না গুণ থাকবে না ভাগ থাকবে, একদম সোজা বাচ্চাদের যে যোগ বিয়োগ থাকে সেটা থাকবে। আপনারা এখানে 6 আর 2 8 হয়, সেই 8টা এখানে লিখে দেবেন, দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, আপনার ফর্মটা কিন্তু মানে পোস্ট হয়ে যাবে বা সাবমিট হয়ে যাবে। এই যে এতটুকু কাজ, আপনারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে সাবমিট করে বসে থাকবেন, অবশ্যই বসে থাকবেন। আপনাদের কিন্তু ডাকা হবে ইমেলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে। কবে ডাকা হবে, কীভাবে ডাকা হবে আমি অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব। তার জন্য আপনাদের যে করণীয় কাজ সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। যখনই এটার বিষয়ে কোনো আপডেট আসবে আমি আপনাদেরকে কিন্তু ইনস্ট্যান্ট জানাবো। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, চাইলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং অবশ্যই এতক্ষণ ধরে ভিডিওটা করার জন্য অবশ্যই একটা লাইক প্রাপ্য, যদি আপনারা মনে করেন একটা লাইক করে দেবেন ভিডিওটাতে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।